নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় পৌনে দুটো, আর আজকে এত বেলা থেকেই আমাদের ব্লগটা শুরু করছি, কারণ হচ্ছে আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, ভীষণ মানে বাজার ছিল আর অনেক কাজ ছিল, তো খুব একটা শুরু করতে পারিনি ব্লগটা। আর নমিও আজকে নেই, সেই জন্য দেরি হয়েছে। আর দেখো মাথায় তেল মেখেছি, এখনো পর্যন্ত আমার চান হয়নি। এই রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে চান করব। মোটামুটি রান্না হয়ে গেছে, শুধু চাটনি করবো, চাটনিটাই বাকি আছে, তাহলেই কিন্তু আজকে রান্না হয়ে যাবে। তাহলে চলো কি কি রান্না হয়েছে আগে তোমাদের দেখিয়ে নিই। তাহলে চলো দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো এখানে হচ্ছে চাটনি, নুন হলুদ দিয়ে আমটাকে ভাজতে বসিয়েছি, মানে এখানেই গলে যাবে, তারপরে চিনি দেবো। দাঁড়াও আর কি কি হয়েছে দেখিয়ে দিই। এই দেখো কালকের একটু মাংস আছে, দাঁড়াও এক মিনিট লাইটটা জ্বালি। হ্যাঁ কালকের একটু মাংস আছে, এখানে এঁচোড়ের তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে ডিমের কারি, আর নিচে ওইটাই ডাল আছে, আর এটার মধ্যে নটির মাংস। এই হচ্ছে আজকের মেনু, বুঝলে তো। চলো রান্না বান্নাটা করি, তারপরে আস্তে আস্তে পুরো দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো
বন্ধুরা, আজকে হচ্ছে আমি আর ছোটকা বেরিয়েছি। তোমাদেরকে আর রান্নাঘর দেখালাম না আজকে। দিদিভাই তো তোমাদের দেখিয়েছে কী কী করেছে না করেছে, আর বলেওছে যে আমি নেই ঘরে, তো আমি কি কাজে বেরিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমাদের সঙ্গে, আমি কি কাজে যাচ্ছি সেটা তোমাদেরও খুব প্রয়োজনে লাগবে সেই তথ্যটা যদি তোমরা জানতে পারো। তো চলো আমাদের সঙ্গে। এই জায়গাটার জন্য যাওয়ার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, ফাইনালি আজকে যাচ্ছি, তাই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
এই দেখো আমরা বেরিয়েছি borobazar যাচ্ছি। কেন যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। একটা ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, তার জন্য যাচ্ছি। সামনেই যেহেতু আমাদের হচ্ছে পুজো, জানো তোমরা কালী পুজো আমাদের হয়। দেখো গঙ্গা, আমরা গঙ্গা পার করে যাচ্ছি।
রাস্তাগুলো বেশ ভালো। আবার বাইকে চেপে চলেছি আর তোমাদেরকেও ভিডিও দেখাচ্ছি। এসে গেছি, এখানে হচ্ছে গাড়ি হচ্ছে রাখছে, গাড়িটা রেখে দেখো এখানে প্রচুর গাড়ি রাখা, তাই এখানে আমরা গাড়িটা রাখলাম। এবার একটু হাঁটতে হবে, হেঁটে তারপর আমরা পৌঁছে যাবো।
চিনতে পারছে না এত কিছু পরে। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি চিতপুর মাছুয়া ফলমান্ডি জায়গা, যেখানে কলকাতার সবথেকে বড় তামা পিতলের জায়গা, যেখানে তামা পিতল খুবই সস্তায় পাওয়া যায়। সেখানে আজকে আমরা যাব। সস্তা বলতে খুবই সস্তা, কারণ ওখানে পাঁচশো টাকা থেকে শুরু করে চারশো টাকা, তিনশো টাকা কেজিতেও আপনারা তামা পিতলের জিনিস পাবেন। চলুন তাহলে আমরা যাই, ঘুরে আসি।
হ্যাঁ একবার দেখি, একটু দেখি তুলি একটু। এই দেখো আমরা এসে গেছি, এইখানে থেকেই আমাদের হচ্ছে ঠাকুরের জিনিসের দরকার। কি সুন্দর, কি সুন্দর লাগছে। এই দেখো আমরা এই জিনিসটার জন্যই এসেছি। তো দেখা যাক।
একই ছাঁচের আছে।
হ্যাঁ এই যে জিনিসটা আমাদের একটা ছোট আছে, কিন্তু আমাদের মায়ের পুজোর জন্য একটু বড় দরকার ছিল, এই কারণে আমরা এটা দেখতে এসেছি। দেখা যাক কোনটা কি কিরম, কোনটা পছন্দ হয় সেই বুঝে নেব। এই দেখো কেনা কমপ্লিট, আমরা বাইকে উঠে পড়েছি। অনেকগুলো জিনিস নিয়েছি, তোমাদের ঘরে গিয়ে দেখাবো। শুধু এটাই নিইনি, আরো অনেক কিছু নিয়েছি, সে ঘরে গিয়ে দেখাবো। চলো এখন হচ্ছে বাড়ির রাস্তা ধরেছি, তবে এক্ষুনি বাড়ি যাবো না, বেরিয়েছি যেগুলো একটু ঘুরে ঘাড়ে তবে যাবো। চলো। এই দেখো আমরা এখন জ্যামে দাঁড়িয়ে, প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম হয়েছে। দেখছো কত গাড়ি।
এটা নিয়ে যেতে বসে বেশ অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাদের নিয়ে যেতেই হবে। কারণ আজ মনটা খুব খুশি, এসব জিনিসগুলো নিচ্ছি ঠাকুরের জন্য। চলো, এই দেখো বন্ধুরা, এখানে না তোমার ক্রিকেট ম্যাচ চলছে। আচ্ছা, এটা কি মাঠ?
হাওড়া ইউনিয়ন।
হ্যাঁ, হাওড়া ইউনিয়ন, তাই তো?
হাওড়া ইউনিয়ন,
মাঠে এখানে হচ্ছে টুর্নামেন্ট চলছে, ক্রিকেটের টুর্নামেন্ট চলছে মনে হচ্ছে।
হ্যাঁ, কত ফুটবল খেলতে আসে।
এখানে হচ্ছে তোমাদের দাদা ভাই, মানে আমার বর আর কি, তোমার এখানে ফুটবল খেলতে আসতো, খুব ভালো ফুটবল খেলতো। এখন তো কাজে ঢোকার পর তার ছেড়ে দিয়েছে। আর এই জায়গাটা দেখেছো কত সুন্দর, সুন্দর হাওয়া জায়গাটা, বেশ ঠান্ডা। আমরা যে দাঁড়িয়ে আছি জায়গাটা, অবশ্য এইদিকেও তাই, এত গাছপালা, এই জায়গার রাস্তাটা বেশ ঠান্ডা। এদিকেও একটা মাঠ আছে। দেখো কত সুন্দর এই জায়গাটা লাগছে। তোমরা হয়তো বলবে তোমাদের এর আগেও দেখিয়েছি, হ্যাঁ দেখিয়েছি ঠিকই, কিন্তু দেখো এটা কত সুন্দর লাগছে আরো। কারণ এইখান থেকে নেবেই আবার একটা ব্রিজে ওঠার মুখ, কত সুন্দর না জায়গাটা। এই দেখো আমরা এখানে নেমেছি, আমরা হচ্ছে একটু খাবো। তো কোথায় খাবো দেখাও তোমাদের একটু দেখাই। আরসালান, এই যাচ্ছি আমরা, ঢুকে পড়েছে। চলো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা। হ্যাঁ, এই কেমন লাগছে বলো? এই দেখো বিরিয়ানি, এই যে এটা রায়তা, আর একটা কি বলেছে বেশ ফিরনি মতো, ওটা আসলে ওটা তোমাদের পরে দেখাবো। চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ, এই একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছে, এটা কি বলে?
ফিরনি,
কি ফিরনি?
ফিরনি, ফিরনি।
ফিরনি। তো এই একটা জিনিস ফিরনি নাকি খুব সুন্দর খেতে, জন্য অর্ডার দিল। তো এইটা এবার টেস্ট করে দেখবো যে এটা কিরকম খেতে। তাহলে চলো এখানে এই হচ্ছে রায়তা দেখি খেয়েছি, দেখেছি।
রায়তা।
খাওয়াটা তাহলে শেষ করি। এই যে খাচ্ছে, রায়তাটা আগে শেষ, এই খাওয়াটা তাহলে শেষ করি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আজ এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার তো খুব ভালো আজ এই আজকের সময়টা কেটেছে, তোমাদেরকেও তাই দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, এখনকার মতো এখানেই রাখছি। টাটা।